চাঁপাইনবাবগঞ্জের রানীহাটিতে গুলি ও ককটেল হামলা চালিয়ে জেলা পরিষদ সদস্য ও নয়ালাভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালাম ও হরিনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আব্দুল মতিন ওরফে মতিন মাস্টারকে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত আব্দুস সালাম নয়ালাভাঙ্গা ইউনিয়নের রানীহাটি গ্রামের এত্তাজ আলীর ছেলে এবং আব্দুল মতিন হচ্ছেন একই এলাকার ফতেপুর গ্রামের আব্দুল মান্নানের ছেলে। এ সময় রহিম বাদশাহ ও আব্দুস সালাম টিটো নামে দুইজন আহত হয়েছে। বৃহস্পতিবার রাত ৮:১৫টার দিকে জেলার শিবগঞ্জ উপজেলার রানীহাটি কলেজের সামনে এই ঘটনাটি ঘটে।
টাকা পাবো আমরা, ওই টাকার জন্য গেছিলাম ওখানে। আর চাচাতো ভাই টাকা পাবো, আমি কিছু পাবো ওই জন্য গেছিলাম। তারপরে আপনার চারদিক থেকে আপনার মানে ঘিরে লেগেছে, মুখেই বান্ধা আছে।
২৫ জন দেখেছি, আরো বেশি থাকতে পারে, বলা যাবে না। তো আমি দেখলাম ২০-২৫ জন এসে প্রথমে একটা বম মারলো, মারে এলো পাথারে গুলি আর বম, গুলিও করছে বমও মারছে। ওখান থেকে আমি সাইডে ছিলাম, আমি একটা দৌড় দিয়েছি, দৌড় দিয়ে আমি চলে এসেছি রোডের দিকে। এরপরে ওরা ওখানে উঠে তারপরে কি কি করেছে আমি আর।
এখানে এসেছিল সালাম লিডারের সাথে ওদের বাড়ি বাড়ি কি কথা ছিল, তাই বলার জন্য কালকেও এসেছিল, সন্ধ্যার সময় দিয়েছিল, আজকেও এসেছিল। যখন এই যে গুলি টুলি হওয়াতে আমরা দৌড়িয়ে যাচ্ছি, তো দেখছি যে আমাদের বাড়ির আশেপাশে এই রাস্তাতে দেখছি পালিয়ে এসেছে, এসে দেখছি পড়ে আছে রাস্তা।
এর পরপর ঘটনাস্থল পরিদর্শন করেন চাঁপাইনবাবগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ ছায়েদুল হাসান। এ সময় তিনি বলেন, পূর্ব বিরোধের জের ধরে প্রতিপক্ষরা গুলি ও ককটেল হামলা চালানোর ফলে দুইজন নিহত ও দুইজন আহত হয়েছে। বর্তমানে সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতা আব্দুস সালামের সাথে বিএনপি নেতা আশরাফের বিরোধ চলে আসছিল।
ওই সময় অন্ধকারে অতর্কিতে কিছু দুর্বৃত্ত এসে হামলা করে এবং এদের এই হামলায় সালাম সাহেব ওইখানে মারা যান। আর মতিন সাহেবকে হাসপাতালে নিয়ে আসার পরে সম্ভবত ডাক্তার তাকে মৃত ঘোষণা করছে।
তারেক ভাই নিচে নামান।
আমরা এবং কয়েকজন ওই সাইড থেকে আসছে, অন্ধকারে এসে হঠাৎ করে আক্রমণ করছে। না, আমি দেখলাম, আমার কাছে মনে হলো যে আমরা একটা চাইনিজ কুড়ালের মতো পাইলাম, সম্ভবত এটা তো খুব দিচ্ছে। আর বাকিটা আমরা দেখতেছি আসলে কি কারণে এখনো তো সুরক্ষা আমরা করি নাই, তারপরে দেখলে বোঝা যাবে আসলে, বা ময়নাতদন্ত পর বোঝা যাবে।